আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল নামাজি ভাইদেরকে জানাই আমার প্রাণঢালা সালাম, এই ফজরের মুহূর্তে শুভেচ্ছা। যারা যারা নামাজ পড়ছেন না, শীতের অজুহাত দিয়ে ঘুমিয়ে আছেন, এমন হতে পারে আপনার জন্য আজকে এই শেষ ফজর। ভাই, সবাই জেগে উঠেই আল্লাহর ইবাদত করি। আমি শারীরিক অসুস্থ থাকা সত্ত্বেও আসলে আমি আপনাদেরকে আমি যে নামাজ পড়ি এটা জানানোর জন্য আমি ভিডিও করিনি। ভিডিওটার উদ্দেশ্য হলো আমি যেন আপনাকে দ্বারা, আপনার মাধ্যমে আমিও যেন ভালো হতে পারি, আমি যেন নামাজি হতে পারি। আপনার আমার মাধ্যমে যেন আর একজন ভাই যিনি শীতের অজুহাত দিয়ে, ঠান্ডা পানির অজুহাত দিয়ে শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, আমরা যেন সেই ভাইকে জানিয়ে দিতে পারি, ভাই তোমার মতো আমার মতো অন্য নামাজিরত মানুষ যারা তাহাজ্জুদ আদায় করেন, এই শীতে নামাজ পড়াটা খুব কষ্টকর, উজু করা, ঠান্ডা পানিতে উজু করাটা কষ্টকর। সব কিছুর প্রতি মহব্বত থাকা চাই, সব কিছুর প্রতি মহব্বত, ভালোবাসা থাকা চাই। আপনি যাই করেন না কেন, আপনি যদি সেটাকে ভালোবেসে করেন, সেটার প্রতি আপনার মহব্বত থাকে, আপনি কষ্ট অনুভব করবেন না, আপনার কষ্টই লাগবে না। ভাই, আমরা কদিন বাঁচব? আমরা দুনিয়াতে কেন এসেছি? আমরা কেন এসেছি? কেন আবার ঘুমিয়ে থাকবো? আবার কদিন বাঁচবো? আবার আমরা কেন এই দুনিয়ার মায়া পড়ে, এই জীবনের মায়া পড়ে, এই সুঠাম দেহের মায়া পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই? আমরা কেন ভুল পথে আছি? আমি সবাইকে অনুরোধ করব, আমরা যেন সবাই আল্লাহকে ইবাদতে মশগুল থাকতে পারি, আল্লাহকে ইবাদত করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমি আজকে আজকে না প্রায় রাতে আমি আমি প্রায় রাতে অনুভব করি যে হয়তো আমি আপনি তাহাজ্জুদ পড়তে পারি না, হয়তো মাঝে মাঝে হয়তো আদায় করি। আমরা যদি নিয়মিত আদায় করতে পারতাম তাহলে আমরা আসলে বুঝতাম আল্লাহ ইবাদতে কত শান্তি, কত শান্তি। দেখতে পাচ্ছেন আমি এখন হিফজখানার দিকে যাচ্ছি, অবশ্যই আওয়াজ শুনতে পাচ্ছেন। দেখুন, দেখতে পাচ্ছেন আমি আমি এতক্ষণ চুপ থাকলাম কেন জানেন? হেফজখানা ছেলেরা, ছোট ছোট ছেলেরা আসলে ভিতরে যেতে পারলাম না, আটকানো অবস্থায় আছেন। গেট হেফজখানার বাউন্ডারিটা আটকানো আছে, আমি ভিতরে যেতে পারলাম না। আমি দেখাতে চাচ্ছিলাম যে একটু একটু বাচ্চারা, সাত আট বছর, ছয় বছর, হ্যাঁ পাঁচ বছরের, পাঁচ থেকে ছয় বছরের ছেলেরা আছে এখানে, বাচ্চারা, একটু বড় ছেলেরা আছে। মহিলা শাখায় তো ছ বছরের মেয়েরা আছে। এরা সেই আজান আগে উঠে তাহাজ্জুদ আদায় করে, পর পড়তে বসে। এরপরে এরা ফজরের আজান হয়, নামাজ পড়ে, আবার পড়তে বসে। কত কষ্ট, কতটা ত্যাগ, জীবনের মায়া সব ভুলে গিয়ে কত কষ্ট করে এরা হেফজখানায় পড়ে, হাফেজ হয়।
আমি আর আপনি যদি এইসব সিচুয়েশনে থাকতাম, আপনার আমি যদি আপনার আমি যদি আসলে এতটা কষ্ট করতে পারতাম, এরা দিনের পর দিন, দিন রাত চব্বিশ ঘন্টা এরা শুধু পড়া, কষ্ট কষ্ট, পড়ার উপরে পড়ার উপরে পড়া, মানে এত কষ্ট করে সে পড়তে পড়তে জীবনটা শেষ করে দেয়। এই শীতের রাতে এরা কষ্ট করে পড়ে, আর আমরা একটা হাফেজদের মূল্য দিচ্ছি না, একটা মাওলানার মূল্য দিচ্ছি না। একটা হেফজখানার ছাত্র পুরান পোশাক পরে হাঁটতেছে, আমি আর আপনি যদি একটু একটা পোশাক কিনে দেই, ছেঁড়া জুতা পরে হাঁটতেছে, যদি এক জোড়া জুতা কিনে দেই, আহ আপনার আমি কখনো কল্পনা করেছি ভাই? আপনার আমার কখনো কল্পনা হয়? কখনো কি বিবেকে প্রশ্ন করে? এরা হেফজখানায় পড়ে, অনেক ছেলেপান আছে এতিম গরিব, এরা হেফজখানায় পাঠিয়ে দেয়, বাবা মা হেফজখানায় পাঠিয়ে দেয়। এই ছেলেরা খাবার খারাপ, পোশাক খারাপ, পরিবেশ খারাপ। ইনশাল্লাহ আমাদের মাদ্রাসাটা ভালো আছে, মাদ্রাসার পরিবেশ ভালো, মোটামুটি খাবার মান ভালো, এই কিন্তু এই হেফজখানার বাচ্চারা, আমি আর আপনি যদি হেফজখানায় কিছু টাকা দেই, কিছু দান করি, এই এতিম বাচ্চাদের জন্য, গরিব বাচ্চাদের জন্য কিছু টাকা দেই, বা হেফজখানার হাফেজদেরকে কিছু বেতন দিয়ে দেই, হাদিয়া দেই, এরা কষ্ট করে পড়াচ্ছে, ইনি নিজেও কষ্ট করেছেন এবং আমার আপনার ছেলেদেরকে, গরিব ছেলেদেরকে, আসলে বড় লোকের ছেলেরা তো বড় লোকের ছেলেরা তো হেফজখানায় পড়ে না, আর ধনির বাবা মা তো কখনোই আমি মনে করি যে তারা হেফজখানায় বা মাদ্রাসায় পড়ায় না। এরা জানে যে হেফজখানা বা মাদ্রাসায় পড়াটা কষ্ট, এই জন্য এরা পড়ায় হয়তো দু একজন, কম সংখ্যক বাবা মাই, কম সংখ্যক ধনির বাবা মাই হেফজখানায় বা মাদ্রাসায় পড়ায়, একদম কম, নাই বললেই চলে। আয় ভাই, যে টাকা পয়সা আপনি আমি কী কাজে ব্যয় করলাম, অসৎ পথে ব্যয় করলাম। কিন্তু আজকাল আপনার আমি আমি যদি কিছু টাকা দিই হেফজখানার হাফেজ সাহেবদেরকে, ধরতি ধরা আপনি আপনার এলাকায় পঞ্চাশটা হেফজখানা আছে, আপনি পঞ্চাশটা হেফজখানায় আপনার কোটি কোটি টাকার মালিক, আপনি দশ হাজার টাকা করে বেতন দিয়ে দেন, এক লক্ষ টাকা হয়ে যায়। এই এক লক্ষ টাকা মধ্যে আপনি পঞ্চাশটা হাফেজ হাফেজকে সহযোগিতা করলেন এবং যদি মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আরও কিছু টাকা দেয়, দিতে পারে, তাহলে একটা হাফেজ দেখেন ভাই, বর্তমান বাজারে দশ পনেরো বিশ হাজার টাকা কী হয় বর্তমান বাজারে প্রেক্ষাপট আপনার আমি জানি, ঠিক আছে। আপনার এক লক্ষ টাকা প্রতি মাসে ব্যয় করেন, আপনার পাশাপাশি পঞ্চাশটা মাদ্রাসা আছে বা কম বেশি থাকতে পারে। আপনার সেই মাদ্রাসায় যারা গরিব খোঁজ খবর নেন, মাদ্রাসায় ওস্তাদরা বেতন পাচ্ছে কিনা, ছাত্ররা কীরকম খাচ্ছে কিনা, খাবার ঠিকমতো পাচ্ছে কিনা। আপনি আপনি বোর্ডিং কিছু টাকা দান করেন, প্রতি মাসে মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা দান করেন, বা হাফেজ সাহেবদের কিছু টাকা হাদিয়া দেন, আপনার টাকা আয় হবে ভাই। আপনার টাকার হিসেব মিলাতে পারছেন না, এত টাকা এত টাকা হিসেব মিলাতে পারছেন না, ব্যাংক আপনার হিসেব নিতে পারছে না, আপনি এত টাকার মালিক। কিন্তু আজকে আপনার আমি যদি মাদ্রাসায় ভালো কাজে ব্যয় করতে পারি ভাই, মানুষ কতদিন বাঁচবে? এই টাকা, এই হাদিয়া আপনার আমার জন্য কিয়ামতের দিন সাক্ষী হয়ে থাকবে। এই দান, সৎ পথে দান। এই যে গরিব ছেলেরা আছে, এদের পোশাক কিনে দেন, এদের জুতা কিনে দেন, এদের কিছু খাবার কিনে দেন প্রত্যেক মাসে মাসে, এদের খবর নেন, প্রত্যেক মাদ্রাসায় খবর নেন। এই কিসে কোন কথা থেকে কোন কথা চলে গেলাম। দেখতে পাচ্ছেন একটি পাখি এনে আহারের জন্য এনে আহারের জন্য উপরে উড়ে বেড়াচ্ছেন। যাই হোক, দৃশ্য ভালোই লাগলো। আমি কি বলতে চেয়েছিলাম যে ভাই, যারা আছে টাকা পয়সা আছে, কোটি কোটি টাকার মালিক, অর্থ সম্পদ আছে, আপনার প্রত্যেক মাসে মাসে হাফেজদের মানে হাফেজখানা হাফেজরা এত কষ্ট করে পড়ে, মাওলানারা এত কষ্ট করে পড়ে, কিতাব বিভাগের বা আলিয়া শাখার প্রত্যেক প্রত্যেক আলেমেরাই প্রত্যেক মাদ্রাসায় পড়াটাই কষ্টকর। প্রত্যেক মাদ্রাসায় খোঁজ খবর নিন, বিশেষ করে ওস্তাদদের বেতন। আপনারা পাঁচজন বা দশজন আছেন ধনী, প্রত্যেক প্রত্যেকে মিলেমিশে ওস্তাদদের বেতনটা পেড করে দিন বা বোর্ডিং কিছু খাবার দিন। ওস্তাদরা ঠিকমতো বেতন পাচ্ছে কিনা, কত টাকা বেতন, বর্তমান বাজারে কত টাকা হয়, সব কিছু মেনটেন করে আপনারা সবাই মিলে বসে যে আমি আমরা পাঁচজন মিলে এই ওই মাদ্রাসাটা পরিচালনা করব। তো একাই সম্ভব। আমরা পাঁচজন মিলে বা একজনে বলবেন যে আমি ওস্তাদের বেতন দিয়ে দেবো, বর্তমান বাজার কীরকম হয়, প্রত্যেক মাসে মাসে পেড করে দেবো। বা আরেকজনে বোর্ডিংয়ে কিছু টাকা দিলেন, বোর্ডিং আপনি চালালেন, আরেকজনে আবার ছাত্রদের পোশাক আদি কিনে দিলেন, আরেকজনে কারেন্ট বিল দিয়ে দিলেন। এই তো ভাই, আমরা সবাই এগিয়ে আসি মাদ্রাসার কাজে, সৎ কাজে এগিয়ে আসি।
এত কম বেতন হওয়া সত্ত্বেও, হাদি হওয়া সত্ত্বেও যদি বেতন বকেয়া পড়ে, বাকি পড়ে, অনেক হেফজোখানা অনেক প্রতিষ্ঠানে আছে যে বেতন বকেয়া, দুই মাস তিন মাস বেতন বাকি। এদের চলাটা যে কত কষ্টকর, এরা পারে না মানুষকে বলতে, পারে না নিজেরা কন্ট্রোল থাকতে, ঠিক আছে। আল্লাহু আকবার। মাদ্রাসা প্রতিষ্ঠানে বেশি দিন থাকতে থাকতে মায়া হয়ে যায়, তারপর আবার প্রতিষ্ঠানে মায়াও ছাড়তে পারে না, ছাত্রদের মায়াও ছাড়তে পারে না, ছাড়তে চায় না। কিন্তু যখন দেখে যে আর নিজের পায়ের তলে মাটি সরে যাচ্ছে, তখন সে আর কোনো কুল কিনার পায় না, সে তখন আর সে সেখানে টিকে থাকতে পারে না। আসলে সবাইকে অনুরোধ করব, প্রত্যেকেই প্রত্যেকের মাদ্রাসা, আমার যারা ভিউয়ার্স আছেন সবাইকে অনুরোধ করব, প্রত্যেকেই প্রত্যেকের মাদ্রাসা আশেপাশে মাদ্রাসা খোঁজ খবর নিন, ছেলেফানে খোঁজ খবর নিন, মাদ্রাসা ছেলেদেরকে খোঁজ খবর নিন, বা গরিবের খোঁজ খবর নিন, পোশাক আদি কিনে দিন, খাবারের ব্যবস্থা করে দিন, বা এক মাসের বেতন পেড করে দিন, বা ওস্তাদের বেতন পেড করে দিন, কেউ মাদ্রাসার কারেন্ট বিল পরিশোধ করে দিন, কেউ বোর্ডিংয়ের খরচ দিন। ভাই এরকম এরকম করে গরিবদের পাশে থাকুন ভাই, গরিবদের পাশে থাকুন, এতিমদের পাশে থাকি ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন। জানি না আসলে মৃত্যু কতটা কাছে, মৃত্যু তো খুব কাছে, মৃত্যুটা তো মৃত্যু তো মুহূর্তের মধ্যে হয়ে যেতে পারে। আমি এই কথা বলছি এমন আছে আর আমার জন্য এই ভিডিও বানানো বা ভিডিও করার সুযোগ নাও হতে পারে। আল্লাহ পাক আমাকে সুস্থ রাখুক, আমার মাকে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে নেক হায়াত দান করুক, সবাইকে হেফাজতে রাখুক, সকল শত্রুকে আল্লাহ দমন করে দিক, না হয় হেদায়েত দিক। সবাই ভালো থাকবেন, সবাই সবাই সুস্থ থাকবেন। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিন প্লিজ। আমি হয়তো মাইক্রোফোন ইউজ করি না, হয়তো আমার স্ট্যান্ড নাই, আমি হয়তো মুখে বলে আপনাদের জানিয়ে দিচ্ছি, এটা আমার মতামত। সবাই সবার আশেপাশে মাদ্রাসা খোঁজ খবর নিন, সবাই পাশে দাঁড়ান, গরিবের পাশে দাঁড়ান, অসহায়দের পাশে থাকেন। সবাইকে আল্লাহ দিনের পথে এবং মাদ্রাসা, মসজিদ এবং গরিব অসহায়দের প্রতি সহায় হোক, প্রতি ভালোবাসা জন্মে দিক। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দিক, সবাইকে আল্লাহ এগিয়ে আসার সমর্থন দিক। আল্লাহ সবাইকে সরল পথে পরিচালিত হওয়ার তৌফিক এনায়েত করুক। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে সবাইকে জানানোর সুযোগ করে দিবেন। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করার ইচ্ছা থাকলে করেন ভাই, আমি কাউকে জোর করবো না, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার ভিডিওটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন কি না, আমাকে আপনাদের বন্ধু মতো এগিয়ে আসতে দেবেন কি না। আমি কথা বলছি শঙ্করপুর ইসলামপুর এসাকিয়া তালিমুল কোরআন বহুমুখী মাদ্রাসা, বরিশাল বিভাগ, উজিরপুর থানা, গুঠিয়া ইউনিয়ন। এখানে গুঠিয়া ইউনিয়নের শঙ্করপুর ইসলামপুর বহুমুখী সরি শঙ্করপুর ইসলামপুর এসাকিয়া বহুমুখী তালিমুল কোরআন মাদ্রাসা। আপনারা যদি পারেন, আশেপাশে কেউ থাকেন, মাদ্রাসার দিকে একটু খেয়াল করবেন, মাদ্রাসায় খোঁজখবর নেবেন, মাদ্রাসার দিকে একটু সহায় হন ভাই। আপনারা প্রত্যেকেই প্রত্যেকের আশেপাশের মাদ্রাসা দিকে সহায় হন, খোঁজখবর নিন, সবাই এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।